বিশাল একটা কোম্পানি, মনে করেন যে ইআরপি সফটওয়্যার দিয়ে চলে, কিংবা কুইকবুক কিংবা so on blah blah so on, খুব দামি সফটওয়্যার ইউজ করতে হয়। That means internet use করতে হয় আর কি, ইন্টারনেটের মানে যথেষ্ট ব্যবহার করতে হয়, ইন্টারনেট ছাড়া অচল কোম্পানি। তো কোনো একটা কারণে ইন্টারনেট শাটডাউন হয়ে গেছে, মালিকের তো মেজাজ খারাপ, ফোন করছে টেকনিশিয়ানরে। তো ওকে ফাইন, ফোন করার কিছুক্ষণের মধ্যে টেকনিশিয়ান এসে হাজির। এর মধ্যে তো মনে করেন যে অবস্থা যায় যায়, কোম্পানির সব কাজ বন্ধ, মেইলিং বন্ধ, ইমেইলিং বন্ধ, কমিউনিকেশন বন্ধ। সো টেকনিশিয়ান এসে কাজ টাজ করার পরে যখন বিল দিল, বিল কত? দশ হাজার টাকা। তো বিল দেখা আবার মালিকের মাথা নষ্ট হয়ে গেছে, কিরে বেটা তুই বিল চাস দশ হাজার টাকা, একটা স্ক্রুই তো সারলি, তো স্ক্রু তো আমিও সারতে পারি, আমার ওই অফিসে তো অন্য লোকও ছিল, সেই লোকগুলো তো স্ক্রু স্ক্রুটা সারতে পারতো, তো তুই একটা স্ক্রু ঠিক করতে গিয়ে দশ হাজার টাকা বিল চাস, বিল ঠিক কর, ঠিক করে তারপরে আমার অফিসে আয়। তো টেকনিশিয়ান কিছুক্ষণ চিন্তা ভাবনা করে কাগজ কলম নিয়ে বলল, স্যার এই যে বিলটা দেখেন আপনি আবার। তো বিল দেওয়ার পরে আবার এখানে লেখা আছে যে স্ক্রু সারার জন্য এক হাজার টাকা, কিন্তু কোন স্ক্রুটা সারতে হবে এটা জানার জন্য নয় হাজার টাকা চার্জ করছি আমি। বুঝতে পারছেন এই গল্পটা বোঝা গেছে? এই গল্পের না দুইটা বিষয় আছে। প্রথম বিষয় যদি বলি তাহলে one screw made the all difference here, মানে একটা স্ক্রু এখানে সমস্ত কিছু ডিফারেন্সিয়েটটা করছে আর কি। আর একটা হচ্ছে the faster we can learn, the faster we can earn money, earn more more money, more and more money earn না করলে তো হ্যাপিনেস হ্যাপিনেস পিছিয়ে দৌড়াইতে পারবেন না আপনি, আপনি আমি সবাই। We just pursue the happiness, we just pursue happiness which we never have, never and ever have actually in our entire life. মানে সামথিং লাইক যে happiness is the only thing in this living universe or face of the earth that we actually can pursue but never have it. গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা কি জানব, আমরা কি পড়ব। ধরেন আমি আমাদের আমাদের পাঠ্যপুস্তক থেকেও বা আমাদের এডুকেশন সিস্টেম থেকেও আমরা আমাদের এডুকেশন সিস্টেমে বলা আছে what to think, what to know, what to remember. এটা কি কখনো পাইছেন যে how to know, how to think or how to remember? আমি তো দেখিনি।
তো আমি যদি নাই জানি যে how to think, how to learn, how to remember, তো শিখে কী লাভ, কী শিখব? ব্যাপারটা অনেকটা ওই স্ক্রুটার মতো হয়ে গেল না, যে আমি যদি জানতাম তাহলে তো আমাকে দশ হাজার টাকা পে করতে হইতো না, একটা স্ক্রুই তো সারতে হইতো, ঠিক না? তো আমি জানি না এক্স্যাক্টলি যে কোন স্ক্রুটা ঠিক করতে হবে, আমরাও জানি না যে অ্যাকচুয়ালি আমাদেরকে কী জানতে হবে। সেই যে ছোটা শুরু করছি জন্মের পর থেকে, চিলের পিছনে ছুটতেছি তো ছুটতেইছি, কখনো কানে হাত দিয়ে দেখতেছি না অ্যাকচুয়ালি যে কার পিছে দৌড়াইতেছি, কিসের পিছে দৌড়াইতেছি। মাঝে মধ্যে এই এটাও চিন্তা করি যে সরাসরি না অনেক কিছু বলতে পারি না, কারণ সরাসরি বলতে গেলে প্রবলেম আছে। প্রবলেমটা প্রবলেমটা অ্যাকচুয়ালি প্রবলেম এভাবেই বলা যাবে না, কিন্তু মানে I really don't want to create any ফিতনা অ্যাকচুয়ালি। মানে প্রত্যেকটা মানুষের না একটা, এটাকে বলে আপনার কগনিটিভ বায়াসড, জ্ঞানীয় পক্ষপাত যেটাকে বলে আর কি। যেমন আমি যদি গল্পটা এইভাবে বলি, এটাও গল্প না, এটা সত্যি কথা। আইয়ামে জাহেলিয়াত যুগে আরবে যখন নবী মোহাম্মদ আলাইহি সালাম, সালাম আলা মোহাম্মদ, আপনারা যেভাবে বলেন ওনার নাম, নামের পরে যেভাবে অ্যাডজেক্টিভটা আপনারা ইউজ করেন, অনেকে আলাইহি সালাম বলেন, অনেকে সালাম আল্লাহ মোহাম্মদ বলেন, অনেকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, as you wish. But what Quran went on to say after his name, alayhi salam, that's why I called alayhi salam, সালামুন আলা মুহাম্মদ আলাইহি সালাম। উনি যখন প্রিচ করা শুরু করলেন, তো ওনার গোত্র প্রধানরা, ওনার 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 গোত্রের, ওনার ট্রাইবের, ওনার সমাজের লোকরা কি বললেন যে আমরা এটা মানি না, আমরা আমাদের বাপদাদারকে বাপদাদাকে এইভাবে দেখি নাই, সেই জন্য আমরা মানি না, তোমার এই ধর্ম ভুল। সো এটা ওনার একার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে একই জিনিসই। If you you and we actually if we go through the history properly from the time of, I especially mention from the time of Nuh alayhi salam and the and the last prophet, particularly the last Prophet Muhammad alayhi salam, যখনই প্রিচ করতে গেছেন আল্লাহর বাণী, তখনই ওনাদেরকে একটাই ব্যারিয়ার সামনে, আমরা আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে তোমার এই নতুন কিছু তো আমরা শুনতে আসি নাই। এটাকে বলা হয় কগনিটিভ বায়াস, মানে জ্ঞানীয় পক্ষপাত। মানে ওর ব্রেনের মধ্যে তো একটা কিছু সেট করা আছে, ঠিক না? মানে ও একটা সফটওয়্যার ইনস্টল করা আছে। যেমন আমার পিপাসা লাগলে আমি কি খাই? আগে তো পানি খাই। তো পানি না পাইলে কী কী খাই, কী করতে পারি? যে কোনো একটা ড্রিঙ্কস, যেমন জুস কিংবা Coca Cola, Pepsi, so on so on. So কিন্তু পানির বিকল্প কি এগুলো হতে পারে? হয়তো for that for that instant Coca Cola or juice can serve the purpose actually, but till the end এটা কি অ্যাকচুয়ালি অল্টারনেশন? না, ডেফিনেটলি না। এটা তো পানির অল্টারনেটিভ হতে পারে না, কখনোই না। পানির অল্টারনেটিভ তো পানি, মানে আমার পিপাসা লাগলে তো আমাকে পানি খেতে হবে। তো এই সফট এই এই ইনস্টিংক্ট তো আমার ব্রেইনে দেয়া আছে যে মানে নিউরো ট্রান্সমিটার, আমার যখন পিপাসা লাগবে তখন নিউরো ট্রান্সমিট, মানে যদি one hundred billion neuro cell থাকে ব্রেনে, আর একটা নিউরো সেলের সাথে আর টেন থাউজেন্ড নিউরো ট্রান্সমিটেড মানে কানেকশন থাকে আর আর টেন থাউজেন্ডের, তার মানে ও তো আমাকে বলতেছে যে তুমি পিপাসার্ত, you need some water. তো আপনি আর একজন মানুষকে কী বলবেন যে give me money? Give me money হলে তো আপনাকে পানিটা কিনতে যেতে হবে, নাকি আপনি এটা বলবেন যে please hand me glass of water, I am thirsty? So ব্যাপারটা তো অনেকটা এইরকমেরই না যে আমি যা বুঝে আসি তো বুঝেই আসি, নতুন কোনো কিছু নিতে পারি না আমরা, নতুন কোনো কিছু বলতে পারি না আমরা। নতুন কোনো কিছু নিতে গেলে আমাদের, কারণ আমাদের প্রত্যেকটা সফটওয়্যার তো এইভাবে প্রোগ্রাম করা ব্রেনের মধ্যে, কিংবা কগনিটিভ ওভারলোড, যদি এটাকে বলা যায় যে ডিলিউজ অফ, মানে flooded of information which is unnecessary, মানে আননেসেসারি ইনফরমেশন তো ভরা, মানে বন্যা বয়ে যাচ্ছে আমার ব্রেনের মধ্যে। সো নতুন কোনো ইনফরমেশন যখন আসে তখন তো ওই কগনিটিভ বায়াসের কারণে আমরা নিতে পারি না, নিতে চাইলেও চিন্তা করি যে মানে চিন্তাই তো করতে পারি না। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমার লাইফ থেকে নেয়া। আপনি কি জানেন যে আমাদের একটা ব্যাপার পরিচয় প্রচলিত আছে যে আমাদের যে কোনো ধর্মগ্রন্থ বলেন, আমি আমাদের ধর্মগ্রন্থের কথা বলতেছি অ্যাজ এ মুসলিম, আমাদের আমাদের কিতাবটার নাম হচ্ছে আল কোরআন। তো আমি একবার পরীক্ষা করে দেখলাম যে কোরআনটা কাউ সবাইকে দেওয়ার জন্য একদিন যে ধরো তো এটা, না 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 ভাই ধরবো না, কেন আমার অজু নেই।
আরেকজনকে বললাম, ভাই এটা একটু ধরবা? না না ভাই, আমি ধরতে পারবো না। কেন? আমার তো অজু নেই। এই যে এটা আমার ব্রেনে দেয়া আছে ইনফরমেশনটা যে অজু ছাড়া এটা ধরা যাবে না। ওকে ফাইন, অজু মানে কি? মানে তোমাকে কি গোসল করে আসতে হবে এটা ধরার জন্য? মানে তুমি কি অপবিত্র ছিলা? যেই টাইমটাতে তুমি কোরআন ধরতে পারবে না, সেই টাইমটাতে তুমি সব কিছু করতেছো, ভাত খাইতেছো, গল্প করতেছো, পৃথিবীর সব কিছু করতেছো, সব কাজ করতেছো, তুমি ঘুমাচ্ছ, খাইতেছো, ভাত খাইতেছো। ভাত খাওয়াটা হাইজেনিক না? আপনি খাওয়ার সময় যদি হাইজেনিক ফুড না খান, তো আপনি আপনার হাত কি মানে হাইজেনিক আন আনহাই মানে এটা কি মানে আনহেলদি? হাতের মধ্যে কি আপনার ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো কিছু আছে? তো এগুলো যদি আপনি খান, আপনি আপনার খাবারের মধ্যে যদি খারাপ কিছু যায় আপনি খেতে পারবেন? আপনি এটা কি করে চিন্তা করতেছেন যে আপনার হাত অপবিত্র, আপনি সেই হাত দিয়ে ভাত খাচ্ছেন, কিন্তু এই হাতটা দিয়ে আপনি কোরআন ধরতে পারবেন না কেন? কখনো চিন্তা করে দেখছেন? আমাদেরকে এইভাবে চিন্তা করার দরকার না যে অ্যাকচুয়ালি আমি কেন এই হাত দিয়ে কোরআনটা ধরতে পারবো না কেন? পড়া তো দূর কি বাত, কিন্তু ধরতেই পারতেছি না, ভয় ভয় পাইতেছি। এই যে কগনিটিভ বায়াস, মানে ইনফরমেশনটা আমার ব্রেনে দিয়ে দিয়েছে তো ছোটোবেলা থেকেই আমার, আমি যে পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে বড় হয়েছি, আমার পরিবার, আমার সোসাইটি, আমার রাষ্ট্র আমাকে এটাই শিখাইছে, no, you can, unless or until you are pure you can touch the Quran. But we are pure, always we are pure. হ্যাঁ, কয়েকটা টাইমসে আমাদের আমাদের দরকার, আমরা জানি, সবাই জানি, এটা বেসিক ইনস্টিংক্ট রে ভাই। এটা তো গরুর বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে দেখবেন যে মায়ের ওলানে মুখ দেয়, ও তো মুখ অন্য কোনো জায়গায় দেয় না। তো মানুষের বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে দেখবেন যে গুয়ো পর্যন্ত খায়, সরি ফর the language. এমন কোনো ছোট বাচ্চা নাই যে জীবনে গু খাই নাই। গ্রামের বাচ্চা হইলে মুরগির গু খাইছে, হাঁসের গু খাইছে, আর শহরের বাচ্চা হইলে তো মনে করেন যে ময়লা একটা পচা জিনিস মা ফেলে রাখছে, কিছুক্ষণ পরে বিনে দিবে, ওই হামাগুড়ি দিতে দিতে ওইটা মুখের মধ্যে ঢুকাই দিছে। দেখছেন তো আপনি মানুষের বাচ্চা আর গরুর বাচ্চা, গরুর বাচ্চার ইনস্টিংক্ট আর মানুষের বাচ্চার ইনস্টিংক্ট, তার মানে আমরা জানি না না কোথায় ওলানটা আছে, আমাদের মুখটা কোথায় দিতে হবে। মানে মানুষের বাচ্চাও কিন্তু ওলান চিনে, ওলানটা চিনতে পারে। Don't take it otherwise. আমি যদি গল্পর শুরুর ব্যাপারটাতেই চলে আসি, গল্পে আসলে দুটাই লেসন যে জানতে হবে, we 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 need to or we have to know which is the screw to turn on, and the faster we can learn, the faster we can earn. Earn means not money actually, earn means হচ্ছে to know the truth actually, what is the truth.
The truth is embedded under the ground, uh, beneath of beneath of the ground actually, miles upon miles, miles upon miles. You, we have to excavate actually. We have to drill to learn the truth, to know, know the truth. My request to all of you, please learn it, learn the Quran properly. Until or unless you know its truth. That's why I, I mean to say, the faster we can learn, the faster we can earn, means the faster we go through the Quran properly, according to the Quran, the faster we know what is the truth. This is the time. We don't have the time. And my request to all of you, the last request, now or never. এখনই নতুবা আর কখনো নয়। সময় সময় তো আর নেই, চলে গেছে সময়, সময় চলে গেছে, সময় চলে যাচ্ছে, আর কতটুকু সময় আছে ওইটাও এটাও আমরা জানি না। প্রত্যেকটা পরতে পরতে প্রবলেম আমাদের, পরতে পরতে প্রবলেম, ওই একই প্রবলেম। বাপদাদার ধর্ম, আমরা আমাদের বাপদাদার ধর্ম পালন করি। আপনি বলতে যাবেন, আপনাকে খারাপ বলবে, বল আমাকেই বলবে। আমার এখন আমার আমার এই ভিডিওটা যখন আপলোড হচ্ছে, যখন কিছুক্ষণ পরে আপলোড হয়ে যাবে, তখন যারা শুনবেন, কতজন মানুষ শুনবেন আমি জানি না, খুব কম মানুষ শুনবেন এটা তো আমি ড্যাম শিওর, কারণ আমার এই কথা পৌঁছাবে না, কারণ I am not a great guy R I am not a famous or populated person unless or I ten I become populated. যখন once I become famous famous R populated, দেন আমার বিশ্বাস যে it will reach at least the maximum people actually. But now খুব কম মানুষের কাছে পৌঁছাবে। আর দুঃখ ওই ওই একটা জায়গাতেই যে মানে আমি যদি সত্যিও বলি, আপনি বলবেন যে তুমি কি বেশি জানো, পৃথিবীতে কি সত্যি বলার মতো মানুষ কম আছে? হ্যাঁ, এত বড় বড় এত বড় উলামা আলেম থাকতে তুমি বেশি জানো কোরআনের, তুমি বেশি জানো কিতাবের, তুমি কি এটা জানো, তুমি কি তোরা জানো, তুমি কি ইনজিল জানো, তুমি কি ওল্ড টেস্টামেন্ট জানো, তুমি কি নিউ টেস্টামেন্ট জানো, তুমি কিছুই তো জানো না। তুমি কি ফিকা জানো, ফিক জানো, তুমি কি মাযহাব জানো, তুমি কি মুতাজিলা জানো? সো তুমি তো তুমি তো কিছুই জানো না, তাহলে তুমি কেন এত এত পাণ্ডিত্য দেখাচ্ছ? এই কোশ্চেনটা সবাই করবেন আপনারা আমাকে।
আমিও যখন আপনাদের কাছ থেকে শুনবো নতুন একটা কিছু, যেটা আমার সাথে আমার ব্রেনের যে ওই যে বললাম না, প্রত্যেকটা আমার ব্রেনেও কিন্তু একই সফটওয়্যার, সে ডিফারেন্ট সফটওয়্যার। ওই সফটওয়্যারের মধ্যে ব্যাপারটা এমন যে আপনি আমাকে যদি অন্য একটা বিষয় বলেন, যেমন আমি যে অবস্থায় থাকি, কয়েকটা অবস্থা আমরা জানি, আমার বলার দরকার নাই, এই অবস্থায় আমি কখনো কোরআনের কাছে যাব না এবং ধরবো না আমার কিতাবটা। আমি জানি ওই অবস্থা কোনটা। আমি ডেফিনেটলি আমার কিতাবটা বাথরুমে নিয়ে যাব না, আর ডেফিনেটলি আমি আমার কিতাবটা ধরে রাখবো না when I have sex with my wife, when I having sex with my wife, তখন আমি ডেফিনেটলি কিতাবটা ধরে রাখবো না। এই টাইমটা তো আমরা সবাই জানি, ঠিক না? আর বাদবাকি যে টাইমগুলো, সেই টাইমটাতে আমরা সবাই পবিত্র থাকি। মানুষ কখনো অপবিত্র হতে পারে না। It's it's absurd, completely absurd. কখনো না, নেভার অ্যান্ড এভার মানুষের পক্ষে অপবিত্র হওয়া সম্ভব না। কী করে অপবিত্র হবে? সর্দি কাশি হলে কি আপনি অপবিত্র হন নাকি? আর কি জায়গা থাকতে পারে অপবিত্র হওয়ার জন্য? তো কেন আপনি কোরআন ধরতে পারবেন না? কেন আপনি পড়তে পারবেন না? সব সময় পড়া যাবে এটা, সব সময় ধরা যাবে এটা। ওই যে এক ব্যাপার হচ্ছে যে এটাও একটা গল্পের মতো। একজন মহাপণ্ডিতকে জিজ্ঞেস করা হয়েছিল যে মুসলিমদেরকে ধোকা দিতে পারতেছি না, কি করা যায় বলেন দেখি। বলল যে ছলে বলে কৌশলে ওদেরকে ওদের কিতাব থেকে দূরে রাখো। তো ওদেরকে তো কিতাব থেকে দূরে রাখার কোনো সিস্টেম খুঁজে পাচ্ছিল না, তখন ঢুকাই দেওয়া হয়েছে যে কগনিটিভ বায়াস, এটা ধরতে গেলে অজু করতে হবে। হ্যাঁ, কোরআনের এরকম একটা ভার্সও আছে, কিন্তু ভার্সটা অ্যাকচুয়ালি কী, কী অর্থে, কীভাবে, কী সময়, কেন, আমরা কারা জানি, কতটুকু জানি, কেউ জানি না। সো আমরা এখন দূরে আছি, we are far far far, যোজন যোজন দূর আমাদের সাথে আমাদের কিতাবের, আমাদের সাথে আমাদের কিতাবের দূরত্ব হচ্ছে অনেক। কারণ আমরা জানি আমাদের কিতাব পড়তে পারে শুধুমাত্র একমাত্রই যারা হুজুর। আমি তো হুজুর না, তো আমি তো পড়তে পারবো না, আমি বলতেও পারবো না কিছু, ঠিক তো? এটাই কগনিটিভ বায়াস বলা হয়। এটাই যখন নবী মোহাম্মদ কোরআন নাজিলের পরে যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন সকলকে, গোত্রের সব লোককে, সবাই এক কথাই বলতেন যে আমার বাপদাদার ধর্ম তো আমি ছেড়ে আসতে পারবো না। সো এখন যতগুলো সত্যি আসবে, যত কোরআন থেকে যত নতুন নতুন কোরআন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, there is a verse in the Quran, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, দাব্বার মিন্স To pursue something, লেগে থাকা কারো কোনো সাথে, কোনো কিছুর সাথে লেগে থাকা মানে কোনো কিছু চেষ্টা না করা। আপনি চেষ্টা না করলে কি ঘরে বসে সম্ভব নাকি? আর এমন জিনিস নাকি? আপনি বাংলা বলতেই তো, বা আমি যদি একটা বাংলা আপনাকে এখন বলি, আপনি এর অর্থই তো আপনাকে আমি আপনার বাংলা ভাষায় বলবো, বলেন দেখি এটার মানে কি? এদেশে বিদ্যার মন্দিরে সুন্দরের প্রবেশ নিষেধ, কতজন বলতে পারবেন কে বলেছেন এই উক্তি এবং এর মানে কি? তাহলে এত সোজা নাকি? এইটাই এইটাই হচ্ছে ব্যাপার যে এইটা তো হুজুর ছাড়া কেউ পারবে না, হুজুর ছাড়া কারোর পক্ষে বলা সম্ভব না। এই জন্য আমরা দূরে এখান থেকে। আমরা জানি যে এটা একটা শব্দ পড়লে সব, একটা সেন্টেন্স পড়লে এইটা, এইটা পড়লে এইটা, ওইটা পড়লে ওইটা। সো এইভাবে জেনে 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 আমাদের মানে over cognitive overload, overloaded, flooded information, flooded bad ইনফরমেশনে flooded, ভরে গেছে একবারে। আল্লাহ কোরআনে গবেষণা করতে বলছেন সবাইকে, সবাইকে। কোরআন আইয়ুহান নাসের জন্য, সকল মানুষের জন্য, not the particular for the Muslim. এটা মুসলিমের জন্য না শুধুমাত্র, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, সে যে ধর্মের, বর্ণের বর্ণের গোত্রের হোক, যেই রেসের হোক, ডাজেন্ট ম্যাটার, সবার জন্য এটা, সবার জন্য, সব পরিস্থিতিতে কোরআন হচ্ছে সবার জন্য, সবাই এখান থেকে পড়তে পারবে। এটা বিজ্ঞানীদের জন্য, প্রত্যেকটা আয়াতে পরতে পরতে বলা আছে, নিশ্চয়ই আমি এই কোরআনে, আল্লাহ বলতেছেন, এই কোরআনে এমন নিদর্শন নাজিল করেছি, জ্ঞানীদের জন্য এখানে আমি নিদর্শন রাখলাম। জ্ঞানীদের, আল্লাহ বারবার বলতেছেন এখানে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। আপনারা জ্ঞানী কারা জানেন? ভাইরে, কোরআনের মধ্যেই আছে equal to M C square. এখন আপনি বলবেন যে আইনস্টাইন কখনো কোরআন পড়েন না। হ্যাঁ, ডেফিনেটলি। আইনস্টাইন কি আপনার দেখায় দেখায় কোরআন পড়বে নাকি? নিউটন কি আপনাকে দেখায় দেখায় কোরআন পড়বে নাকি? মিশিও কাকু কি আপনাকে দেখায় দেখায়, ইলন মাস্ক কি আপনাকে দেখায় দেখায় কোরআন পড়বে নাকি? নিকোলাস টেসলা কি আপনাকে দেখায় কোরআন পড়বে? ওকে তো দেখানোর দরকার নাই। ও যখন পড়বে তখন ও জানে যে কখন পড়ার টাইম এবং কেমনে পড়তে হয়, এটা ও জানে, কোত্থেকে শুরু করতে হয়, কেমনে পড়তে হয়। Sorry for the harsh language. ওই যে জাস্ট আমার একটাই কথা, one screw made the all difference. I hope you will get that point. Thank you so much. সালামুন আলাইকুম।